একসাথে যখন জোড়া গরু দিয়ে এই জায়গাটা চাষাবাদ করার জন্য প্রস্তুত করা হচ্ছিল, নাঙ্গল দেওয়া মাত্রই সাথে সাথে ওই গরু জোড়া মারা গিয়েছিল, নাকে মুখে রক্ত উঠে। আমি এই মুহূর্তে যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, জায়গাটা হচ্ছে জিনদের বসবাসের জায়গা। চারপাশটা দেখতে মনে হচ্ছে অনেক শান্ত, কোনো কিছু নেই, কিন্তু এই জায়গাতেই কিন্তু জিনদের মূলত বসবাস। এই জায়গাটা তো পরিষ্কার করে নিলেই পারতো, কিন্তু মেইন সমস্যাটা বা মেইন যেই ক্ষতিটা এই জায়গাটা ঘিরেই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এমন একটা জায়গায় চলে এসেছি, আপনারা অনেকেই ভূত ভয় করেন। আসলে ভূত বলতে কিছু আছে কিনা আমি এটা বিশ্বাস করি না, কিন্তু আমি জিন আছে এটা বিশ্বাস করি। কারণ কোরআন শরীফে কিন্তু জিন জাতিকে নিয়ে একটা সূরাই নাজিল হয়েছে, সেটা হচ্ছে সূরা জিন। আমরা যারা মুসলিম তারা এই জিন জাতি সম্পর্কে যদি বিশ্বাস না রাখি তাহলে কিন্তু ঈমান থাকবে না। কারণ হচ্ছে আল্লাহ কোরআন শরীফেই কিন্তু সূরা জিন নাজিল করে জিনদের যে সৃষ্টির ব্যাপারে এটা কিন্তু পুরোপুরি পরিষ্কার করে দিয়েছেন। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক হাদিস আছে যে জিন জাতিদেরও তিনি ইসলাম ইসলাম প্রচার করেছেন, জিন জাতির কাছেও ইসলামের দাওয়াত দিয়েছেন। এমনকি মুসলিম জিনও আছে, অনেক নেককার পরহেজগার মুমিন জিনও কিন্তু আছে। মানুষ যেমন আমরা সবাই ফেরেশতা না, জিনদের মধ্যেও কিন্তু সবাই ফেরেশতা না। আর বিশেষ করে হচ্ছে যেটা আজাজিল শয়তান, বিতাড়িত শয়তান, সে কিন্তু এই জিন জাতির মধ্যেই। যাই হোক, এত কথা বলার কারণ হচ্ছে আমি এই মুহূর্তে যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, জায়গাটা হচ্ছে জিনদের বসবাসের জায়গা। চারপাশটা দেখতে মনে হচ্ছে অনেক শান্ত, কোনো কিছু নেই, কিন্তু এই জায়গাতেই কিন্তু জিনদের মূলত বসবাস। আপনারা হয়তো ভূত বলবেন, কিন্তু ভূত বলতে আমি কোনো কিছু বিশ্বাস করি না, আর ভূত বলতে কিছু আছে কিনা আমি তাও জানি না, তবে জিন যে আছে সেটা আমি বিশ্বাস করি। আর এখানকার বহু মানুষ পাড়া মহল্লা দূর দূরান্ত সব জায়গা থেকে কিন্তু এই জায়গার যে ইতিহাস, এই জায়গার যে ঘটনা, তারপরে এই জায়গার যে করুণ কাহিনী আছে বা করুণ ইতিহাস আছে, সেই সম্পর্কে এখানকার সব মানুষই কিন্তু অবগত। এখানে একটা শুধু বাড়ি দেখতে পাচ্ছেন আমার পেছনে, এই একটা বসতি শুধু আছে এই জায়গায়, তাছাড়া আর কোনো বসতি নেই। দূরে আছে ওই যে দেখা যাচ্ছে এই বাড়িটা আছে। আর আর রাস্তার ওই পারে একটা পল্লী বিদ্যুৎ, মানে শুধু কারেন্টের যে সাপ্লাই হয় এই অফিস আছে, আর ওই পাশে একটা পেয়ারা বাগান, বাস এতটুকুই। আর যা কিছু দেখছেন সব এই বাড়ির, এই গরু, তারপরে হচ্ছে এই যে ছাগল, সবকিছু এই বাড়ির। তারপরে মেন বিষয় হচ্ছে আপনারা যে দেখতে পাচ্ছেন আমার এই সামনে এই জায়গাটুকু, চতুর্দিকে ধান লাগানো আছে, তারপরে কিছু আমের বাগান আছে, কিছু বলতে অনেক আমের বাগান আছে, দূরে একটা ছোট্ট জঙ্গল আছে। আর একটা জিনিস লক্ষ্য করেন, এই এখানে কয়েকটা গাছ আছে, এই চতুর্দিকে ঘিরে কিন্তু আয়া ধান লাগানো, কিন্তু মাঝে কেন ধান লাগানো নেই? এই জায়গাটা তো পরিষ্কার করে নিলেই পারতো। কিন্তু মেইন সমস্যাটা বা মেইন যেই ক্ষতিটা এই জায়গাটা ঘিরেই। এই জায়গাতে এখানকার মানুষ বলেছেন বা এখানে এখানে যে বাড়ি আছে এই বাড়ির মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, বা এখানে যারা চাষাবাদ করতে এসছে তাদের অনেক ক্ষতি হয়েছে। একসাথে যখন জোড়া গরু দিয়ে এই জায়গাটা চাষাবাদ করার জন্য প্রস্তুত করা হচ্ছিল, নাঙ্গল দেওয়া মাত্রই সাথে সাথে ওই গরু জোড়া মারা গিয়েছিল, নাকে মুখে রক্ত উঠে। অনেকেই এমন সাহসী মানুষ ছিল যারা নিজেদেরকে অনেক সাহসী প্রমাণ করার ক্ষেত্রে এইখানে যে মানে কোনো ধারালো কোবদা বা কোনো কিছু বা কোদাল এইসব দিয়ে মানে মাটি খনন করতে চেয়েছিল, কিন্তু একটা মানে আঘাত করার সাথে সাথে, একটা কোপ দেওয়ার সাথে সাথেই মানে সেই লোকটা নাকে মুখে রক্ত উঠে মারা গিয়েছিল। তো বুঝতেই পারছেন জায়গাটা কি পরিমাণ ভয়ঙ্কর আর কি পরিমাণ ডেঞ্জারাস। আর বিশেষ করে হচ্ছে এখানকার মানুষজন বলেন যে এখানে হচ্ছে জিনদের বসবাসের জায়গা, এই জায়গাটায় কোনো চাষাবাদ করতে দেয়া হয় না বা জিনেরা চাষাবাদ করতে দেয় না। কোনো না কোনো ক্ষতি আপনার হবেই, হয় আপনার গবাদি পশু যাবে, না হয় আপনার শখের সন্তান চলে যাবে, কোল খালি হবে, অথবা যে কোনো একটা ক্ষতি আপনার হবেই হবে। তারপরে এখানে ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রজাতির সাপ পর্যন্ত আছে, যেগুলো এখানকার মানুষ অবাক হয়ে যায় যে এইসব প্রজাতির সাপ কোত্থেকে আসলো, যাদেরকে মারলেও মরে না, সহজে মরে না, পুড়িয়ে দিলেও মরতে চায় না, অবশেষে মরে, কিন্তু খুবই কষ্ট হয় মারতে, মানে খুবই খুবই ভয়ঙ্কর একটা পরিস্থিতি এই জায়গাটা। তারপরে যে এই গরুগুলো দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে এই গরুদেরই সহপাঠী এই পুকুরটাই ডুবে মারা গেছে। এই জায়গাটায় বাধা ছিল, মানে ভয়ঙ্কর যে এই যে ভৌতিক স্পটটা, এইখানে ওই গাছটার সাথে বাঁধা ছিল গরুটা। তারপরে এই গরুটা বাসার মানুষজন যখন কাজকর্ম সব শেষে, কর্মব্যস্ততা শেষ করে যখন ফিরে আসে, ফিরে এসে দেখে যে গরুটা এই পানিতে ডুবে মারা গেছে। মূলত এই পানিতে গরু ডুবে মরার কোনো প্রশ্নই আসে না, মানুষই মরবে না, গরু ডুবে মরার কোনো প্রশ্নই আসে না। ওনারা বলছে বিশাল দেহি গরু ছিল, গরু দাঁড়িয়ে থাকলেও পিঠ উঁচু উঁচু হয়ে থাকতো, মানে অর্ধেকটা বের হয়ে থাকতো, মানে এতটা মানে গভীরতা, মরার কোনো প্রশ্নই আসে না। এখানকার যার গরু মারা গেছে তিনি অনেক আফসোস করলেন যে এটা খুবই ভয়ঙ্কর একটা জায়গা।
ওনারা না বুঝে এই জায়গায় এসেছেন, এখন পারছেন না জায়গাটা ছেড়ে চলে যেতে। সাজানো গোছানো সংসার। এই যে ছাগল জোড়া দেখতে পাচ্ছেন, এদের যেটা মা ছাগল, ও এই পানিতে ডুবে মারা গেছে। মানে প্রতি বছর একটা না একটা ভয়ঙ্কর কিছু এই জায়গাটা ঘটবেই। হয় মানুষ মারা যায়, না হয় গরু মারা যায়, না হয় ছাগল মারা যায়, মানে কিছু একটা হলো ক্ষতি হবেই, বা কোনো ভয়ঙ্কর জটিল রোগে আক্রান্ত, অথবা সাপে কাটবে, যে কোনো একটা কিছু এখানে ঘটবেই ঘটবে। এতটা ভয়ঙ্কর একটা জায়গা। আজ পর্যন্ত এই জায়গাটা কেউ পরিষ্কার করতে পারেনি, আর এই জায়গাটায় কেউ চাষাবাদ করতে পারেনি। এখানকার সব মানুষ, আবার অনেক বড় বড় কবিরাজ সবাই বলেছে যে জায়গায় জিনের বসবাস আছে, বা এটা হচ্ছে জিনদের বসবাসের জায়গা বা যাতায়াতের জায়গা। বা এক একজন আমরা মানুষের কাছে এক এক রকম কথা শুনেছি, এক একজন এক এক রকম ভাবে এই জায়গার বর্ণনা দিয়েছেন। আমি যখন এখানে ভিডিও করতে এসেছি, কেউ সাহস করে আমাকে কোনো ইনফরমেশন দেওয়ার জন্য সামনে আসেনি। জায়গাটা একেবারে সাদামাটা, দেখতে ভীষণ সুন্দর, ছোট্ট একটা মাটির বাড়ি আছে, খড়কুটো আছে, মানে ছোট্ট একটা মিনি গ্রাম। সামনে যে গোবর দিয়ে বানানো নুন্দাগুলো আছে, জ্বালানি কাঠ জন্য ব্যবহার হয়, বাগান আছে, আবার ওই পাশটায় বাড়ি আছে। সবকিছুই কিন্তু স্বাভাবিক, দেখেন সবকিছুই সবকিছুই কিন্তু স্বাভাবিক লাগছে দেখতে। একেবারে যে খুবই ভয়ঙ্কর বা আসা মাত্রই যে আপনার জান কেঁপে যাবে বা এরকম কিছু না কিন্তু, অথচ জায়গাটা কিন্তু ভীষণ ভয়ঙ্কর। আমি আর সামনে যাচ্ছি না, ঠিক জায়গাটা হচ্ছে এইটা। আমি যে দেখাচ্ছি, আমার শরীরের যেই পশমগুলো আছে দাঁড়িয়ে যাচ্ছে। আমি যতটা সামনে এগোচ্ছি আমার শরীরের পশম ততটা দাঁড়িয়ে যাচ্ছে, মানে একেবারে ভয়ঙ্কর অবস্থা। মানে আমি কি বলবো, আমি কি বলে বোঝাবো আপনাদেরকে সেটা বোঝাতে পারছি না। আসলে জায়গাটা খুবই ভৌতিক আর খুবই ভয়ঙ্কর। আবার এখানে যে লোক, মানে যে ভদ্রলোক বসবাস করেন, তাকে গত বছর সাপেও কামড়িয়েছিল। কোনো ওঝা বা কোনো ডাক্তার বা কোনো কারো কাছেই ভালো হয়নি, মুখ দিয়ে ফেনা উঠে গেছিল। পরে এক কবিরাজের কাছে গিয়ে সে ভালো হয়েছিল। এখন কথা হচ্ছে যে তারপরেও কেন এই এত ভয়ঙ্কর পরিস্থিতি, তারপরেও কেন এই আশেপাশে মানুষজন থাকে? এখন জীবিকার তাগিদে, কাজের তাগিদে, বসবাসের সুবাদে ছোট্টবেলা থেকে থাকতে থাকতে একটা অভ্যাস হয়ে গেছে, স্থান ছেড়ে যাওয়া বা স্থানের প্রতি একটা যে মায়া, এসব কাজ করে, ভয় ভীতি সবকিছুর মাঝেও এসবের সাথে মানুষ বসবাস করে। ওনারা আমাকে বললেন যে সবসময় কোরআন শরীফ পাঠ করেন, আল্লাহ বিল্লাহ করেন, দোয়া সূরা পড়ে ফুটো দিয়ে রাখেন যেন কোনো অঘটন না ঘটে।
তো যাই হোক, এতক্ষণ আপনারা দেখলেন এই ভৌতিক স্পটটা, ভৌতিক যে জায়গাটা আমার পেছনে দাঁড়িয়ে আছে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর বিশেষ করে হচ্ছে আপনারা ভিডিওগুলো দেখেন ঠিকই, সাবস্ক্রাইব করেন না, তো সাবস্ক্রাইব করে রাখলে আমারও হেল্প হবে আর আপনাদের কাছেও আমার ভিডিওগুলো যেতে সহজ হবে। তাহলে আমার আরও ইচ্ছা হবে যে সুন্দর সুন্দর আরও ভিডিও বানাই আর আপনাদের অদেখা জায়গাগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।